হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকের এই দিনটা শুরু হলো কাজ দিয়ে। ঘরে ধান ঝাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ কত ধান। মা এখানে ঝাঁটা দিয়ে খড়গুলো তুলছিল, দুজন মিলেই করছিল। মা যেহেতু একা করতে পারবে না, মায়ের শরীর ভালো ছিল না, আজকে দুজন দিয়েছে, আর বাবা মা ছিল, ওরাই করে সবাই মিলে করছিল। ওইখানে ওরা দুজন ঝাঁট দিচ্ছিল, আর এইখানে বাবা আর একজন হয়েছিল, তারা দুজন হচ্ছে ধানগুলো মেশিনে ধরছিল। এখন অনেকটাই সুবিধা। আগেকার দিনে ধান মানে একটা মানে বাঁশের বেতি মতো বা কী জানি না, এর একটা তৈরি করতো, ওর উপরে ধান হাতে মেরে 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 মানে ধান ঝাড়াতে হতো। এখন তো অনেক সুবিধা, মেশিন হয়ে গেছে। তাছাড়া এখন হারভেস্টারও অনেক জায়গায় চলে এসেছে, মানে সমস্ত কিছু মেশিনের দ্বারা ধান কেটে ঝাড়িয়ে সমস্ত পরিষ্কার করে দিচ্ছে হারভেস্টার মেশিনে। আমাদের এইখানে যদিও হারভেস্টারে করা হয় না, অনেক খড় নষ্ট হয়। আমাদের এদিকে বেশিরভাগ ঘরেই কিন্তু এইভাবে এই মেশিনগুলোতে হচ্ছে ধান পরিষ্কার করা হয়। যাই হোক, কাজের দিন শুরু হয়ে গেল। এবার থেকে টানা কাজ চলবে কয়েক মাস যাবৎ, যতদিন না মাসকলাই হচ্ছে। সকাল থেকে অনেক কিছু রান্না বান্না করে এই মাত্র একটু ফ্রি হয়েছি। এখন বাজছিল বিকাল 4টা। রাতের বেলা ধান উড়িয়ে পরিষ্কার করা হবে। লোক দুজন ছিল, তাই ওদের জন্য টিফিনে করেছিলাম লুচি তরকারি। গোপুসোনাকে ভোগ লাগিয়েছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও করার সময় পাইনি, কারণ ছেলে নিয়ে দেরি হয়ে যাচ্ছিল, লোকজন পালিয়ে যাবে। ভিডিও করতে গেলে ধীর ধৈর্য অনেকটারই প্রয়োজন হয়। সমস্ত ভিডিওগুলি একটু একটু করে নিতে হয়েছে, ভালো করে ভিডিও করাই হয়নি। এইটা ছিল তার পরের দিনকার ভিডিও। এখানে অন্ন ছিল, অন্ন বাঁধাকপির তরকারি করছিলাম কাঁচা ছোলা দিয়ে। জানোই তো কাঁচা ছোলা দিয়ে বাঁধাকপির তরকারি খুব ভালো হয়। শেষে যদি একটু দেশি ঘি দিয়ে দেওয়া হয় তাহলে আর সেই বাঁধাকপির তরকারির সাথে কোনো কিছুরই তুলনা হয় না। অন্ন তো ফেনা ঝাড়িয়ে দিয়েছি, এদিকে বাঁধাকপির তরকারিটাও নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে কড়াইটা পরিষ্কার করে কড়াইতে জল দিয়ে দিলাম, কারণ আজকে ওল ভাজা করব, ওলগুলো সেদ্ধ করতে হবে। এই ওলটা অনেক দিন ধরেই ছিল, মায়েদের ঘর থেকে দিয়েছিল, কিছু করার ছিল না। আমাদের ঘরে সবাই যেহেতু একটু অল্প অল্প তরকারি খায়, আর ওলের ভাজা ছাড়া এখন আর ঝোল আর একটুও ভালো লাগছে না, তাই ভাজা আর কত করব, অল্প অল্প করে করছিলাম। আর এদিকে হচ্ছে একটা জিরে ধনে বাটার ঝোল করব বলে শিলনোড়ায় জিরে আর ধনেটা বাটছিলাম। বিয়ের আগে কোনো কাজই করতাম না। মা তখন বলতো, তোরা কোনো দিন ধনে বাটতে পারবি? সেই কথাটা শুনে আমার এখনও হাসি পায়। আমি মাকে একদিন বলেছিলাম বিয়ের পরে, আছি মা দেখো ধনে কিন্তু বাটতে পারি। মা বলছে নতুন শিলনোড়া তাই জন্য বাটছিস, যখন পুরনো হয়ে যাবে শিলনোড়াটা একদম সমান্তরাল হয়ে যাবে তখন বেটে দেখাবি, তাহলে বুঝবো।
এই কথাটা এখনও আমি যখনই জিরে ধনে বাটা করি তখনই কিন্তু মায়ের ওই কথাটার কথা আমার মনে পড়ে। আর আমার মায়েরা অনেক কাজ করে। আর যেহেতু আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে অনেকটাই, দেখতে পাচ্ছ কড়াইয়ের উপরে রোদ পড়েছে, মানে রান্নার ঘরের যেখানে উনুন আছে সেই সোজা মাথার উপরে একটা টালি খুলে দেওয়া হয়েছে, যাতে মানে ধোঁয়াটা বেরিয়ে যায় আর কি, ঘরের ভিতরে কালি হয়ে যায় তো ওই জন্য। আর যেহেতু দুপুর অনেকটাই গড়ে গেছে, এখন প্রায় 12টা বেজে গেছে, রান্না হয়নি। এই 12টার সময় তো জানো মাথার উপরে রোদ্দুর থাকে, ওই জন্য কিন্তু কড়াইটাতে রোদ্দুর পড়েছে। শীতকালের বেলা কি করে যে পালিয়ে যায় নিজেই বুঝতে পারি না। রাত অনেক বড়, দিন কিন্তু এখন খুবই ছোট। শীতকালে খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে সমস্ত জিনিস গুছিয়ে আসতে, চান করে আসতে 3:30 ওভার হয়েই যায় প্রতিদিন। মানে যেইটা গরমকালে আমরা প্রায় 1টা 1:30টার ভিতরে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি, এখন কিন্তু সেইটা 3:30টাই বাজে। এইখানে ওল ভাজা, বেগুন ভাজা, এইখানে আবার মূলো ভাজাও করছি। আমাদের ঘরে আমার শাশুড়ি মা বিশেষ করে ভাজাভুজি খেতে বড্ড বেশি ভালোবাসে। মাকে যদি ভাজাভুজি রান্না করে দেওয়া হয় মার আর কিছু চায় না। কিন্তু এই ভাজা পোড়া খাওয়া শরীরের জন্য যে কতটা খারাপ সেটা পদে পদে মানুষ বুঝতে পারছে, যখন দিনের পর দিন হসপিটালে নার্সিংহোমে লাইন দিয়ে ডাক্তার দেখাতে হচ্ছে, এইখানে ভালো হচ্ছে না ওইখানে যেতে হচ্ছে, তখনই কিন্তু মানুষ বুঝতে পারছে। যাই হোক, এখানে মায়েদের ঘরে ডাঁটা দিয়েছিল, সেই ডাঁটা দিয়ে দেখতে পাচ্ছ জিরে ঝোল হয়েই গেছে। জিরে আর ধনে বাটা দিয়ে পাতা কাঁচা লঙ্কা দিয়ে জিরে ঝোল, সাদা মাটা তরকারি ছিল এইটা। কিন্তু এইটা সাদা মাটা হলেও কী হবে, ভাজাভুজিগুলো তো তেল মশলা দিয়ে রান্নাই করেছি। যাই হোক, এখন নিয়ে যাচ্ছি গোপুসোনাকে ভোগ লাগানোর জন্য। অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে, ছেলেকে আজকে কাজের জন্য সকালবেলা খাইয়েছিলাম, কিন্তু 10টার সময় আর টিফিন ভালো করে দেওয়া হয়নি। গোপুসোনাকে ভোগ লাগিয়ে ছেলেকে আগে প্রসাদ পাওয়াতে হবে। এখনও ছেলে স্নান করেনি, ভোগ লাগিয়ে বেরোই, তারপর ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে এসে ভোগ থালাটা তুলে তারপর ছেলেকে আগে প্রসাদ পাওয়াবো। আর সেই দিন সারাদিন তো কিছুই ছিল না, কিন্তু বিকেলবেলার পর থেকে জানি না আজকে শরীরটা একদমই ভালো ছিল না। যাই হোক, গোপুসোনার প্রসাদ তো তোমরা দর্শন করেই নিলে।
হরে কৃষ্ণ। এখন বাজে সন্ধ্যা 7টা, বসেছি রান্না করতে রাতের বেলা। আজকে রাতের বেলা সয়াবিন আলু দিয়ে তরকারি করছি আর পটল ভাজা, আর তেমন কিছু আর হচ্ছে না। রাতের বেলা এক তরকারি ভাতই হয়, কিন্তু আজকে পটলগুলো ভেজে ফেলেছি। শরীরটা আজকে একদম টানছে না, কালকে আছে একাদশী, মানে রান্না করতে একদম ইচ্ছে করছে না, কিছু করার নেই, তাও রান্না করছি। তাও আবার মানে জ্বালানি হচ্ছে আজকে সেই পাতা, মানে পাতাগুলোই আজকে জ্বালানি দিচ্ছি। আজকে শরীরটা এত মানে একদম কি বলবো, মানে ভালো না বলতে কোনো কিছু করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি।
কিন্তু শোয়ারও উপায় নেই। রান্না বান্না করব, ভগবানকে ভোগ লাগাবো, ছেলেকে খাওয়াবো, নিজে প্রসাদ পাবো, আবার এই সমস্ত জিনিস সমস্ত গুছিয়ে রাখতেও হবে। কিন্তু শরীরটা আজকে একদম টানছে না। কয়েকদিন বিকেল কৃষ্ণ, মানে আজকে একটা ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা আজকে মানে টানা 2-3 দিনের পরের ভিডিও, মানে কয়েকদিন যাবৎ ভিডিও করা হয়নি, ভালো লাগছিল না, আর সময়ও নেই। সারাদিন কাজ করার পর নিজের ক্লান্তি নিয়ে আর ভিডিওও করা হয়নি। ঘরে ধান উঠে গেছিলো, মানে সম্পূর্ণ ধান উঠে যায়নি, আমাদের একটা বড় জমিন আছে, ওই জমিনের পুরো ধানটাই বলতে গেলে চলে এসছে। ওইটা লোক দিয়ে ঝাড়ানো হয়েছে, তোমাদের কাছে সেই ভিডিও দেখাবো। মানে ধান তো বলতে বলতে ওইটা ঝাড়ানো হয়ে গেছে, আরও অনেকটা জায়গা আছে যেগুলো এখনও কিন্তু কাটা হয়নি। ধান ঝাড়ানো হয়েছিল, লোক হয়েছিল, 3জন লোক হয়েছিল, তার আগের দিন 4জন লোক দিয়েছিল। তারপরে কালকে একাদশী ব্রত ছিল, মানে ভিডিওটা তাহলে কতদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি তাহলে ভাবো। যাই হোক, কিছু করার নেই, তোমরা একটু দেখে নেবে। খড়ও বাবার ঘরে নিয়ে গেছে, মানে আমাদের ঘরে এত খড়, দুটো গরু আছে তো এত খড় লাগে না, বেশি হয়ে যায়। এবার এত খড় কি করব, বাবাদের ঘরেও গরু আছে, মায়েদের ঘরে যেহেতু খড় কিনতে হয় তাই মায়েদের ঘরে প্রতি বছর এসে খড় নিয়ে যায়। আগে দাঁড়াও, সুন্দর করে বসো। তাই মায়েদের ঘরে প্রতি বছর খড় দেওয়া হয়। তাছাড়াও মায়েদের ঘরে কিন্তু খড় কিনতেই হয়, কারণ মায়েদের ঘরে মানে আমাদের ঘরে তো একটা গাই, মায়েদের ঘরে দুটো গাই দুটো বাছুর, মানে অনেকগুলো, মায়েদের ঘরে অনেক খড় লাগে। ইচ্ছে করে দুষ্টুমিটা কিরকম করছে দেখো তো, ইচ্ছে করে আমাকে কথা বলতে দেবে না। আমি তো কথা বলছি সোনা, তুমি এরকম ডিস্টার্ব করছো কেন? বলো কি বলবে বলো। কিছুই বলবে না, এই রকম ঠিক ডিস্টার্ব করে। কি করা যায় বলো তো? আমি সকালবেলা ভগবানের সেবা পূজা করে একটু ভাগবতম কিংবা গীতা পড়ি, তখন ও কি করে আমার সাথে ও যে কোনো একটা বই নিয়ে নেবে, একাদশীর মাহাত্ম্য কিংবা নামহট্ট বই, ও ওইটা নিয়ে যেই আমি পড়া স্টার্ট করব, আমি যতক্ষণ পড়বো ও ঠিক ততক্ষণই অনবরত তার ভাষায় কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, আস্তে আস্তে নয়, এতটাই জোরে জোরে বলবে। তুমি যে নিজে পড়ছো, তুমি যে সেখান থেকে কি জানছো কি শিখছো, তোমার মাথায় কিছুই ঢুকবে না, শুধু নামে পড়ার কথা পড়বে। আমি মাঝে মধ্যে পাগল হয়ে যাব একে নিয়ে, ইচ্ছে করে ওর দিকে তাকিয়ে তাকিয়ে একটু করে কথা বলছি, তাই যেন ও ভাবছে মনে হয় ওর সাথে আমি কথা বলছি। না হলে প্রতিনিয়ত এরকম দুষ্টুমি করে। প্রচুর দুষ্টুমি হয়েছে, প্রচুর নোংরাও হয়েছে ও এখন, প্রচুর নোংরা হয়েছে।
একটু জয় নিতাই করে দাও তো। জয় নিতাই, জয় নিতাই। হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ। আচ্ছা, হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রণাম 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 প্রভু প্রণাম। প্রণাম কিভাবে করে? হাত জোড় করে কিভাবে প্রণাম করে? জিভে কি হয়েছে? আর কিছুটা খড়বিড়া বলতে গেলে মায়েদের ঘরে তো নিয়ে চলে গেছে, আর আমাদের ঘরে এখানে অল্প কিছুটা রাখা হয়েছে, যেহেতু এই বছর দুটো গরু আমাদের ঘরে থাকবে, তাছাড়া আবার একটা বাছুর হবে। আর এইখানে যে এই খড়গুলো দেখছো, এই খড়গুলো কিন্তু আমাদের ঘরেই থাকবে, না হলে এই পাশের পুরো জায়গাটা, এই পাশের পুরো জায়গাটা কিন্তু পুরো খড়ে ভর্তি ছিল, এইগুলো কিন্তু মায়েদের ঘরে নিয়েই গেছে। আর এই যে ধান ঝাড়ানো মেশিন এই পাশে আছে, এই পাশে ছোট মেশিন আছে, আর ওই পাশে যে ধান দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু আমাদের ঘরের জমিন, এইগুলো কিন্তু প্রায় পেকে এসছে বলতে গেলে। লোক হয়তো কবে দেবে এক আধ দিন, কারণ বাবা একা তো পারবে না, আর একা একা কাজ করতেও একটা কেমন লাগে। আগে আগে মা যেত, মায়ের তো শরীর খারাপের পর মা তেমন একটা কাজ করতে পারে না, কাজ করলেই হাঁপিয়ে যায়, হার্টের প্রবলেম হলে যা হয় আর কি, কিছু তো করার নেই। লোক দিয়ে হয়তো করবে, বাবা একা একা প্রতিদিন অল্প অল্প করে যায়। সকালে বাজারও গেছিল, মোটামুটি ধানের কাজ তো আরম্ভই হয়ে গেল। আর প্রায় 3 দিনের ভিডিও নিয়ে আজকের একটা ভিডিও তৈরি হবে। মানে আমি যেদিনটা ধান ঝাড়ানো হয়েছিল সেদিনকার একটু ক্লিপ নিয়েছিলাম, কিন্তু সেদিনকার পুরো ভিডিও মানে অল্প একটু, মানে ওইটা খুব কয়েক সেকেন্ডের ভিডিও ছিল, তাই 3 দিনের ভিডিও জুড়ে আজকের একটা ভিডিও হচ্ছে। আর এখন হচ্ছে বাড়িতে কেউ নেই, মা বাবা সবাই একটু বাইরে বেরিয়ে গেছে কাজের জন্য, মা ছেলে দুজনেই আছি এখন বাড়িতে, তাই তো? তাই তো? তাই তো? যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।